মাত্র 2 মিনিটে মাসিপিসি গল্পের মূল ভাব জানতে চাইলে এবং এখান থেকে প্রশ্ন আসলে কিভাবে লিখতে হবে জানতে চাইলে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে নাও এই ভিডিওটি। মাসিপিসি গল্পের মূল ভাব পড়ার সময় শুরুতেই আমার এই জিনিসটা দেখতে হবে, সেটা হলো সন্তান স্নেহে পালন করা। আমরা দেখি এই গল্পের অন্যতম একটি গুরুত্বপূর্ণ চরিত্র আলহাদি। আলহাদি হচ্ছে মাসি এবং পিসির কাছে সন্তান তুল্য। আলহাদির মা বাবা উভয়ই মারা গিয়েছে, তার আর পরিচিত মানুষ কেউই নেই। তার বিয়ে হয়েছিল, কিন্তু বিয়ের পরে স্বামীর কাছে নানানভাবে সে নির্যাতিত হচ্ছে এবং পরবর্তীতে আলহাদি যখন তার মাসি পিসির কাছে ফেরত আসে, মাসি পিসি তাকে সন্তানের মতো লালন পালন করতে থাকে। এর পরের যে টপিকটা রয়েছে সেটা হচ্ছে লড়াইয়ের মাধ্যমে বেঁচে থাকা। আমরা যদি একটু দেখি, মাসি পিসি শুরু থেকে নানান রকম লড়াই করছে। তারা দেখা যাচ্ছে যে দুর্ভিক্ষের সময় লড়াই করেছে এবং আলহাদি যখন তার স্বামীর কাছে নির্যাতিত হয়ে তাদের কাছে ফিরে আসে, তখনও তাদের লড়াই করতে হয়। তাদের প্রত্যেক দিনকার আয় রোজগার করার জন্য গ্রাম থেকে শাকসবজি সংগ্রহ করে শহরে গিয়ে বিক্রি করতে হচ্ছে, সেখানেও নানান রকমের সমস্যা সৃষ্টি হচ্ছে। এই হলো তাদের লড়াইয়ের অবস্থা। এরপরের যে পয়েন্টটা রয়েছে সেটা হচ্ছে নারীর প্রতি অবমাননা। আমরা কি দেখি এখানে যে যোগু রয়েছে, যোগু কিন্তু আলহাদিকে নানানভাবে নির্যাতন করে এবং শুধুমাত্র তাই না, মাসি পিসি গল্পের মাসি পিসির যে তাদের নিজস্ব জীবনটা রয়েছে সেখানেও তারা নানানভাবে নির্যাতিত হয়েছে। অর্থাৎ নারীর প্রতি নানানভাবে অবমাননার বিষয়টা আমরা এখানে দেখতে পেয়েছি। এবং সবার লাস্টে আমরা দেখি অন্যায়ের প্রতিবাদে সাধারণ মানুষের অংশগ্রহণ। একদম গল্পটা লাস্টের দিকে তাকাও, সেখানে আমরা কি দেখি? সেখানে দেখা যায় যে আলহাদিকে তুলে নেবার জন্য এবং মাসি পিসিকে সরিয়ে ফেলবার জন্য গোকুলের বেশ কিছু পেয়াদা আসে, কানাইয়ের বেশ কিছু পেয়াদা আসে এবং তারা এসে আলহাদির কাছ থেকে মাসি পিসিকে দূরে সরিয়ে নিয়ে যেতে চায়। তখনই মাসি পিসি জোরে চিৎকার করে, তখন গ্রামবাসী এসে তাদেরকে সাপোর্ট দেওয়া শুরু করে এবং এর মাধ্যমে আমরা দেখি যে অন্যায়ের প্রতিবাদে সাধারণ মানুষরা অংশগ্রহণ করেছে। তো স্টুডেন্ট, এটা ছিল আমাদের সম্পূর্ণ গল্পের একদম মূল ভাবটা। আশা করি বুঝতে পেরেছো। একটা প্রশ্নের উত্তর দাও, কানাইয়ের কয়জন পেয়াদা আলহাদিকে নিতে এসেছিল? তিনজন নাকি চারজন? দ্রুত কমেন্টে জানাও। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে সেভ করে ফেলো।